দর্শক, এখানে নিলাম ইলিশ বিক্রি হচ্ছে।
পাঁচশো নাই, পাঁচশো নাই, আরে পাঁচশো আর সাতষট্টি পাঁচশো, আর সাতষট্টি পাঁচশো নাই নাই নাই, এ দলি ভাই লট
সাতষট্টি হাজার পাঁচশো টাকা মন বলতেছে, সাতষট্টি হাজার পাঁচশো, সাতষট্টি হাজার পাঁচশো টাকা মন বিক্রি হয়েছে। সাতষট্টি হাজার পাঁচশো টাকা মন বিক্রি হয়েছে, সাতষট্টি হাজার পাঁচশো।
আটশো দুইশো
আট কেজি দুইশো, সাতষট্টি হাজার পাঁচশো টাকা মন বিক্রি হয়েছে।
কত হয়েছে? আছে আছে বিয়াল্লিশ হাজার, আই বিয়াল্লিশ কয়, আই বিয়াল্লিশ হাজার, আই বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ
সাতষট্টি হাজার পাঁচশো মন, মন সবগুলা না, এখানে আট কেজি হয়েছে। সাতষট্টি হাজার পাঁচশো টাকা মন বিক্রি হয়েছে দর্শক।
বিয়াল্লিশ তেতাল্লিশ নাই বিয়াল্লিশ নাই, আনে বিয়াল্লিশ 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 হাজার, আই বিয়াল্লিশ, আই বিয়াল্লিশ, আই বিয়াল্লিশ, আই বিয়াল্লিশ, আই বিয়াল্লিশ হাজার, আই নাই,
তেতাল্লিশ হাজার মন বলতেছে সামনের গুলা। বিয়াল্লিশ হাজার টাকা মন বলতেছে এটা, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার,
আই আছে বিয়াল্লিশ হাজার আছে, আই নাই বিয়াল্লিশ হাজার, আই বিয়াল্লিশ হাজার, আই বিয়াল্লিশ হাজার, আই বিয়াল্লিশ হাজার নাই, আই নাই বিয়াল্লিশ উঠবে, আনন্দ আছেন, বিয়াল্লিশ কে আছেন, নাই, আই নাই বিয়াল্লিশ উঠবে,
বিয়াল্লিশ হাজার টাকা মন বলতেছে দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা,
এই উড়ানে তেতাল্লিশ হাজার। এই যে মনিরের মাছ
তেতাল্লিশ হাজার টাকা মন বিক্রি হয়েছে, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার,
কত ভাই? ষাট। কত? তুই এই গুণের হিসেবে কত যায়? দাম কত? দাম কত কত দাদা? আর কোন পাগলিস? আরে দর দর তেতাল্লিশ তো কইতে আছে, তেতাল্লিশ এনকে আছেন, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ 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 হাজার,
তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার মন বলতেছে দর্শক। দেখুন নিলামে কিভাবে চাঁদপুর ঘাটে ইলিশ বিক্রি হয়ে থাকে। তেতাল্লিশ হাজার টাকা মন বলতেছে, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার,
তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, পাঁচশো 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 পাঁচশো, চৌচল্লিশ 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 চৌচল্লিশ, নাই তেতাল্লিশ পাঁচশো পাঁচশো চৌচল্লিশ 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 হাজার, নাই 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 আছে।
চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা মন বলতেছে, চৌচল্লিশ হাজার,
মোট ষাটটা বাড়াইছে। চৌচল্লিশ হাজার আছেন, চৌচল্লিশ ভরেন, চৌচল্লিশ হাজার, চৌচল্লিশ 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 চৌচল্লিশ, নাই নাই, পাঁচশো পাঁচশো, নাই, পাঁচশো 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 পাঁচশো, চৌচল্লিশ পাঁচশো, চৌচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ পাঁচশো, চৌচল্লিশ পাঁচশো, চৌচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো, পাঁচচল্লিশ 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 চল্লিশ পাঁচচল্লিশ পাঁচশো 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 পাঁচচল্লিশ হাজার পাঁচশো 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 পাঁচচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো ছেচল্লিশ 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 এটা না গেলে তুমি মাছ দশ মিনিট ছেচল্লিশ কর, এ ছেচল্লিশ কর, ছেচল্লিশ ছেচল্লিশ নাই, পাঁচচল্লিশ পাঁচশো পাঁচশো ছেচল্লিশ ভাই, এই ছেচল্লিশ নাই, ছেচল্লিশ ছেচল্লিশ
চৌচল্লিশ হাজার টাকা মন, চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার পাঁচশো বলতেছে। দেখি লাস্ট পর্যায়ে কত বিক্রি হয় দর্শক, চৌচল্লিশ হাজার পাঁচশো। পাঁচচল্লিশ হাজার পাঁচশো, পাঁচচল্লিশ হাজার পাঁচশো। লাস্ট পর্যন্ত দেখি কত বিক্রি হয়। কত, ছয়শো সাতশো গ্রাম হবে, পাঁচশো ছয়শো গ্রাম ওয়েট হবে পার পার পিসের। ছিচল্লিশ, ছিচল্লিশ উঠছে, ছিচল্লিশ হাজার টাকা মন।
পাঁচশো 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 এক, পাঁচশো দুই, পাঁচশো আড়াই, পাঁচশো পনেরো তিন, নাই নাই না, পাঁচশো নাই নাই, সাতচল্লিশ নাই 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 নাই, উড়ান।
কত বিক্রি হয়েছে বড় ভাই?
সাত সাতচল্লিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার, ছিচল্লিশ হাজার পাঁচশো। এক একটার ওয়েট হবে কেমন?
একটা রোজানা ওজন আছে ছয়শো গ্রাম আছে, চারশো গ্রাম আছে, পাঁচশো গ্রাম আছে, তিন পঞ্চাশ ওইটা পাঁচশো গ্রাম প্লাস, পাঁচশো গ্রাম প্লাস।
আর ইয়ার আগে যেটা তেতাল্লিশ হাজার বিক্রি করছিল ওটা পাঁচশো গ্রাম প্লাস,
এই দুটো কত? দুইশো গণ নয়, দুইটা দুশো গণ। আবার মাছ বেচছি না, মাছ বেচছি না, দুইশো গণ, দুইশো গণ। এখন আশীর্বাদ আছেন, একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি কেজি, একশো আশি, একশো আশি, একশো একশো আশি, নব্বই, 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 নব্বই,
একশো আশি কেজি, একশো আশি কেজি পোয়া মাছ, পোয়া মাছ একশো আশি কেজি। চাঁদপুর ঘাটে দেখুন কিভাবে নিলামে ইলিশ বিক্রি হয়, পোয়া মাছ বিক্রি হয়।
নব্বই, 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 নাই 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 নাই, নব্বই নাই নাই, দুইশো, দুইশো এনো এনো দুইশো, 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 দুইশো এক, ফাঁকা কাছে নাই, আমি কম কম তো নাই, দুইশো এক, দুইশো দুই, দুইশো আড়াই, দুইশো পনেরো তিন, নাই নাই, দুইশো পনেরো নাই নাই, দশ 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 দশ, দশটিয়া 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 দশটিয়া, দুইশো দশ, দুইশো দশ, দুইশো দশ, দুইশো দশ, দুইশো দশ, বিশ ভাই, বিশ, নাই নাই নাই, উড়ান।
একশো নব্বই কেজি, নব্বই কেজি, নব্বই বলে দিচ্ছে। দুইশো দশ উঠছে কেজি, দুইশো দশ কেজি উঠছে পোয়া মাছ,
এ দুইশো দশ, দুই নম্বর।
দুইশো দশ টাকা কেজি উঠছে দর্শক, দুইশো দশ টাকা কেজি বিক্রি হয়েছে পোয়া মাছ, দুইশো দশ টাকা। পোয়া মাছে কিন্তু কমিশন আছে,
এ এ আদান বেলা এক দুশো টাকা ভাই, আদান বেলা দুশো।
দুইশো দশ টাকা কেজি,
ও সমস্যা কি?
দুইশো দশ কেজি বিক্রি হয়েছে। এটাতে হাজারে কত টাকা কমিশন দিতে হয়?
এগুলো কেজি বিশ টাকা কমিশন, কেজিতে বিশ টাকা কমিশন।
কেজিতে বিশ টাকা। আচ্ছা, কেজিতে বিশ টাকা কমিশন। দর্শক এটা ডাক দেন, এটা ডাক দেন
আমরা আপনাদের ধরা আছি রাইট। এই রে মনে রাখেন কত ভাই?
ভাই, এটা এটা ডাক ধরেন,
চব্বিশ। কত আছে?
এডি দিয়েছেন, এডি দিয়েছেন না, এডি কোথায়, এডি কি মাছ? আমার শোনাই কইলেন, এটা দেন, এটা কি মাছ দিলেন? এডি দিতেন না একবারও। হ্যাঁ, খালি ষোলোটা ঠাস করে দেয় এলাম, এটা কি মাছ?
বড়টা দেয় না।
না, বড় দেয় না। মাছ কিনতে এসেছি।
বড়টা দেখায় না, ছোটটা দেখায়। দর্শক দেখুন চাঁদপুর ঘাটে নিলামে কিভাবে ইলিশ বিক্রি হয়ে থাকে। দর্শক আপনারা যারা চাঁদপুর ঘাটে আসতে চান তারা কিন্তু আসতে পারেন। চাঁদপুর ঘাটে সকাল দশটা থেকে কিন্তু বারোটা একটা দুটা পর্যন্ত নিলামে ইলিশ বিক্রি হয়ে থাকে। এই যে আপনারা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এখানে নদীর চিংড়ি মাছ, নদীর পাঙ্গাস মাছ, নদীর আড়ি মাছ, সব মাছই কিন্তু পাওয়া যায়। একদম তাজা তাজা মাছ পাওয়া যায়, একদম তাজা তাজা মাছ পাওয়া যায়। আপনি একটু ভালো করে দেখেন, একদম তাজা তাজা মাছ পাওয়া যায়। যারা তাজা তাজা মাছ নিতে চান তারা কিন্তু চাঁদপুর ঘাটে আসতে পারেন। গলদা চিংড়ি নিতে পারবেন, একদম তাজা জীবিত চিংড়ি, একদম জীবিত চিংড়ি তাজা মাছ নিতে পারবেন। আইড় মাছ নিতে পারবেন, এই যে তাজা আইড় মাছ, লিটা মাছ, পাঙ্গাস মাছ, একদম নদীর তরতাজা মাছ নিতে পারবেন পারবেন আপনারা যারা আসতে চান চাঁদপুর ঘাটে আসতে পারেন। দেখি আমরা ইলিশগুলো লাস্ট পর্যায়ে কত বিক্রি হয়। কই ডাক দেন না এগুলা? না লোক নাই,
এই দামে ডাক দিল এবার বেরি আইবার এলে এ আঠারো হাজার বলছেন।
বেয়ারি নাই।
এ মানে কাকা, এ মানে কাকা, এগুলো নেবেন কাকা? এগুলো নেবেন? আঠারো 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 হাজার, আঠারো আঠারো কে সতেরো হাজার আছেন?
আঠারো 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 হাজার বলতেছে,
আয় আছে সতেরো হাজার, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার।
সতেরো হাজার টাকা বলতেছে। দর্শক সামনে বড় বড় দুইটা আইড় মাছ আসছে, আমরা আইড় মাছগুলো একটু দেখাই। একদম জীবিত আইড় মাছ,
আরো মাছ, আরো মাছ।
একদম জীবিত আইড় মাছ। মাছকে আপনাকে এগুলা
হ্যাঁ,
একই? এটা কয় কেজি হবে ওয়েট?
এটা পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি। আজকে বাজার রেট কেমন?
এটা আজকে বাজারে ধরেন চোদ্দশো পঞ্চাশ টাকা রেট।
চোদ্দশো পঞ্চাশ টাকা রেট, মানে পাঁচ কেজিরটা।
জি,
আর ওটা কয় কেজি হবে?
ওইটা এটা একই রেট, ওইটা হবে চার কেজি।
একই রেট, ওটাও চার কেজি, চোদ্দশো পঞ্চাশ করে বিক্রি করবেন।
জি, চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, আর ইলিশ কই আপনার?
এগুলো আমার
কি অবস্থা একটু বলেন, ইলিশের আপডেটটা একটু নিই।
ইলিশের রেট একটু কম আছে। ইলিশের রেট বর্তমান বাজারে একটু কম আছে আগের তুলনায়, এক সপ্তাহ আগের তুলনায়।
তাই আলহামদুলিল্লাহ।
জি,
গত সপ্তাহে কেমন দামে বিক্রি করতেন?
গত সপ্তাহে যেমন এক কেজি নয়শো, এক কেজি সাইজ আপনার যেমন নয়শো গ্রাম এক কেজি সাইজগুলো আপনার পঁচিশশো টাকা কেজি ছিল, পঁচিশশো।
কত? পঁচিশশো। এখন কত বিক্রি করেন?
এখন এই ধরেন আপনার আঠারোশো, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা ছোটটা থেকে শুরু করি। এটার ওয়েট কেমন হবে?
জি, এটা পাঁচশো গ্রাম সাইজ।
পাঁচশো গ্রাম সাইজ।
জি,
এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে বাজারে এরা সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি।
সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা কেজি। এটা কি চাঁদপুরের?
এটা অরিজিনাল চাঁদপুরের ইলিশ।
এটা তো মানে আজকের মাছ না,
এটা আজকে, এটা আজকে না, এটা কালকে আন দশটা আজকে আনছে বাজারে।
কালকে মাছটা কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই জন্য হালকা একটু সাদা হয়েছে।
জি জি।
আচ্ছা, বিক্রি করতেছেন
এরা সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ।
লাস্ট সাতশো পঞ্চাশ, লাস্ট সাতশো পঞ্চাশ দেওয়া যায়।
জি জি, লাস্ট সাতশো পঞ্চাশ টাকা দেওয়া যাবে।
আচ্ছা, আর এগুলো এক একটা ওয়েট কেমন হবে?
এটা আটশো গ্রাম সাইজ, সাতশো আটশো গ্রাম।
সাতশো আটশো গ্রাম সাইজ। এটাও চাঁদপুরের।
এটা চাঁদপুরে।
এটা কত বিক্রি করতেছেন?
এটা আপনার চোদ্দোশো পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা বিক্রি হচ্ছে।
লাস্ট কত পারবেন সেটা বলেন।
লাস্ট পনেরোশো পঞ্চাশ, লাস্ট পনেরোশো পঞ্চাশ।
লাস্ট পনেরোশো পঞ্চাশ, লাস্ট পনেরোশো পঞ্চাশ হলে বিক্রি করে দিবে দর্শক। আর এখানে বড় আছে না, এটা কত বিক্রি করবেন?
জি, এটা বড়, এটা লাস্ট আঠারোশো টাকা কেজি বিক্রি করে, আঠারোশো।
লাস্ট আঠারোশো। এটা হচ্ছে এক কেজির উপরে।
এটা এক কেজির উপরে।
আচ্ছা, ওই যে আইড় মাছ মানে একটা বিক্রি হয়ে গেছে, তুই জিজ্ঞেস করেন কত বিক্রি করছে?
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে। ভাই, কত বিক্রি হয়েছে এটা?
ষাট কেজি।
মানে এটা দাম না,
তাই ওদের ছোট মাছ ছোট মাছ হলো।
এক চোদ্দোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
Zero one six double four two double zero eight one six, zero one six double four two double zero eight one six.
আবার বলেন, ভুল হয়েছে নি সাহেব?
না, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে ইলিশ নিতে পারবে।
এবার এই নাম্বার যোগাযোগ করলে আমার কাছ থেকে এই জিনিস নিতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ।